উজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা ব্যবহৃত টিভি বিক্রি অথবা কাউকে দিয়ে দিলে গুণা হবে কিনা জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে সালাতে অলসতা আসলে করণীয় কি কি নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে বাইরে ঠিকঠাক পর্দা করা যায় কিন্তু বাসায় বা কোনো অনুষ্ঠানে গেলে করা যায় মাহারা না সেক্ষেত্রে করণীয় নিয়মিত সুম্তকারী কবরে আজাব থেকে মুক্ত থাকবে এ কথা কি সত্য আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া কি ঠিক হবে পর্দা করার পর বেশিক্ষণ থাকলে আমার শারীরিক সমস্যার কারণে মাথা গরম হয়ে যায় এবং শ্বাসকষ্ট হয় এবং এই অবস্থাকে আমি মুখ খোলা রাখতে পারবো চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি তার নিয়ে এখন আপনি লিখেছেন বাথরুমে বিসমিল্লা বলা যায় না কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয় সেক্ষেত্রে করেন কি বাইরে থেকে বিসমিল্লা বলে প্রবেশ করবেন অথবা বাথরুমের ভিতরে গিয়ে যখন ওজুর মতো করে শুরু করবেন গোসল তখন আপনি মনে মনে বিসমিল্লা বলে তারপর বাথরুমে আপনি গোসলের কার্যক্রম শুরু করবেন এরপর আফসানা ইমরোজ আপনি লিখেছেন ফরজ সালাতের প্রথম রাখাতে আয়াদ করছে এবং দ্বিতীয় রাখাতে সুরে এক ক্লাস নিয়মিত পড়া যাবে কিনা নিয়মিত এটা কেন করবেন তবে আপনি এটি করলে সালা তাদের হয়ে যাবে না হওয়ার কোনো কারণে সালাতাদ খাতে পড়তেই পারেন পড়তে পারেন এতে নামাজ হয়ে যাবে নামাজ না হওয়ার কোনো কারণ নাই কিন্তু আপনি মহব্বত করেন এবং আপনি বা সেটাকে আপনি নিয়মিত করবেন কেন নিয়মিত করাটা তো শুননা হতে পারে না তবে সালাতাদাই হয়ে যাবে এরপরে মাহফুজা মুক্ত আপনি লিখেছেন পার্লারের রূপচর্চা বা ফেসিয়াল করা যাবে কেন রূপচর্চা করা যেতে পারে শরিয়ার সীমার মধ্যে থেকে আপনি ব্রুপ লাগ করলেন না আপনি হারাম কোনো কিছু করলেন না শরীরতের সীমার মধ্যে থেকে আপনি রূপচর্চা করলেন মেহেদি লাগালেন বা আপনার শরীরে যদি কোনো প্রকার কি বলে এটাকে মেকআপ করাতে হয় সে প্রলেপ তৈরি না হয় যার কারণে উজুতে কোনো অসুবিধা হবে তাহলে কোনো অসুবিধা নেই আর যদি প্রলেপ তৈরি করেন ধরুন মাসিক অবস্থা কর্মী এটা করলেন তার এখন সাদ ফরজ নয় অতএব তিনি এটা করতে পারেন এক কথা শরীরের কোনো বিধান যদি লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে রূপচর্চা বা ফেসিয়াল করাতে কোনো অসুবিধা নাই হাসান রহমান আপনি লিখেছেন নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে পড়া অবস্থায় যদি আপনার শরীর থেকে এরকম বের হয় তাহলে সেক্ষেত্রে সলাদ ভঙ্গ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি পবিত্র হয়ে পুনরায় সেই সালাদ আদায় করবেন আর যদি আপনার প্রায় এরকম বের হয় বা বের হতে থাকে কিংবা একটু চাপের কারণে বের হয় বিশেষ করে অনবরত যাতে বের হতে থাকে তারা তো মাজুর তাহলে সেই সালাদ অবস্থায় কন্টিনিউ করে নিয়ে যাবে আর যদি চাপের কারণে বের হয় কিংবা কোনো বিশেষ কল্পনা চল্পনার কারণে বের হয় বা কোনো কারণে বের হয় তাহলে সেক্ষেত্রে তার সালাদ নষ্ট হয়ে যাবে যেহেতু অপবিত্র হয়ে গেছেন এবং অপবিত্র হয়ে গেলে সলাদ ভঙ্গ হয়ে যায় যার কারণে তিনি আবার পবিত্র হয়ে সেই সালাদকে পূর্ণ আদায় করবেন আফসানা আফরিন উর্মি লিখেছেন নিয়মিত সুরা সুরামকারী কবরে আজাব থেকে মুখে থাকবে কথা কি সত্য তাহলে নেফাস অবস্থায় ওই সুরার আমল মহিলারা কিভাবে করবে এটাকে কোরআন একাডেমির কোনো সুরা যদি মাসিক অবস্থায় কোনো নারী তেলাওয়াত করেন তাহলে সেটা তেলাওয়াতের অংশ হিসাবে না এবং দোয়া বাজিকের অংশ হিসাবে করতে পারেন সেটি জায়েজ আছে মোহাম্মদ রাকিব লিখেছেন আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া কি ঠিক হবে না এটা খাওয়া ঠিক হবে না বরং এটা আপনি করে রেখে সেই টাকাটা আপনি অবশ্যই কোনো গরিব দুঃখী মানুষকে দান করে দিবেন যাতে করে আপনি এই হারামকা টাকাটি আপনি বক্ষণ না করেন সবের উদ্দেশ্য ছাড়া কোনো গরিবকে আপনি আপনি মুক্ত হয়ে যাবেন রমজান বিপ্লব আপনি লিখেছেন জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে না জর্দা দিয়ে পান খেলে ওজন নষ্ট হবে না তবে অনেকগুলো জর্দা আছে যেগুলোতে তামাক থাকে যেগুলো নেশা জাতীয় জাতীয় সেগুলো একদম মুসলমানের জন্য খাওয়া উচিত নয় তবে যেটা শুভ্রাণের জন্য শুধু মুখের সুগন্ধি তৈরির জন্য জর্দা সেটি খাওয়া যেতে পারে রুবা ইসলাম আপনি লিখেছেন বাইরে ঠিকঠাক পর্দা করা যায় কিন্তু বাসায় বা কোনো অনুষ্ঠানে বেড়াতে গেলে মাহারা মেনটেন করা যায় না সেক্ষেত্রে করানো কি বন রুবা আহ আপনি ঠিকই বলেছেন যে বাইরে পর্দা করার চাইতে বাসার অভ্যন্তরে কিংবা কোনো অনুষ্ঠানে বেড়াতে গেলে পর্দা করাটা অনেক টাফ হয়ে যায় এই জন্য প্রথমত বাসার অভ্যন্তরে দিনই পরিবেশ তৈরি করার চেষ্টা করতে হবে বাসা যারা বসবাস করেন তাদের মধ্যে দিনই চেতনা তৈরি করার জন্য ঘরগুলোতে তালিম চালু করা যেতে পারে দিনী মসজিদ চালু করা যেতে পারে ওরামায় গ্রামের সংস্রব বাড়ানো যেতে পারে এভাবে নানাভাবে তাদেরকে যখন পর্দা হবে সহজ সেই সাথে পর্যন্ত তারা না বলছে ততক্ষণ পর্যন্ত নিজের পর্দা নিজে করার জন্য আপ্রাণ চেষ্টা করা ঘুমটা দিয়ে থাকা এবং পুরুষ যিনি গাড়ি মাহারাম আছেন তার থেকে দূরে থাকা আড়াল থেকে নিজের বাসার সংসার কাজগুলো করার আপ্রাণ চেষ্টা এবং লড়াই চালিয়ে যেতে হবে যদি পৃথক হওয়ার সুযোগ থাকে আর সেই সাথে কোনো অনুষ্ঠানে গেলে যদি পর্দা হীনতার মুখোমুখি হতে বাধ্য হয় তাহলে সে অনুষ্ঠান এড়াতে হবে হবে এবং করতে আর যদি কোথাও গিয়ে নিজের পর্দা মেনটেন করার সুযোগ থাকে আপ্রাণ লড়াই করে চেষ্টা করি যদি মেনটেন করা যায় তাহলে সেক্ষেত্রে সেটি করা যেতে পারে এরপরে রোকসানা পরম আপনি লিখেছেন সালাতে অলসতা আসলে করণীয় কি সালাতে যদি অলসতা আসে তাহলে সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে যে সালাতের আগ্রহ বাড়ানোর জন্য সালাতে মনোযোগিতা বাড়ানোর জন্য সালাতের গুরুত্ব বিষয়ক বিভিন্ন বক্তব্য আছে শুনতে পারবেন শুনতে পারেন এবং সে সম্পর্কিত অনেকগুলো বই আছে সেগুলো পড়তে পারেন এবং নেকর এবং আব্দে সোহালেহ বা আল্লাহ প্রিয় বান্দা মুতাকি ফরজগাদের সৌবদ এবং সান্নিধ্যে আপনি উঠতে পারেন ওঠা বসা করতে পারেন তাহলে ঈর্ষা আল্লাহ বিদিল্লা সোলাতের অলসতা দূর হবে বলে আশা করছি এমনি নুরুল নবী আপনি লিখেছেন নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি নামাজ যদি ডান পা নড়ে যায় কোনো অসুবিধা নেই কিন্তু যদি ডান পা আপনি রুকোসে যাতে একবারও না লাগান জমিনে তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না আপনার পা আছে সুস্থ পা অথচ আপনি পা জমিন লাগাচ্ছেন তাহলে নামাজ হবে না কারণ বিকেম সাল্লাহাম বলছেন অমির তু আন আসুদ আলা সব হাতে আও জমিন আমি সাতটি অঙ্গের উপরে সেদা করার জন্য নির্দেশ আমাকে দেওয়া হয়েছে তোর মধ্যে থেকে এই দুই পা এগুলো জমিনের সাথে লাগা থাকতে হবে তবে সামান্য একটু এদিক সেদিক হয়ে গেলো একটু সময় উঠে গেল সামান্য আবার আপনি জায়গা রেখে ফেলেন তাতে কোনো অসুবিধা হবে না সারমিন আক্তার আপনি রেখেছেন ব্যবহৃত টিভি বিক্রি অথবা কাউকে দিয়ে দিলে গুণা হবে কিনা ব্যবহৃত টিভি আপনি বিক্রি করে দিতে পারেন সেটা বিশেষ করে কোনো হবে ধরো মানুষের কাছে বাজ্য হতে পারে বা মুসলমানের কাছে চাইজ হতে পারে কারণ এটা ব্যবহারের উপর নির্ভর করে যদি সে ভালো ব্যবহার করে এখান থেকে ভালো কিছু দেখে তখন তার জন্য একটা হতে পারে সেই আপনি বিক্রি করতে পারেন সে আমার লিখেছেন আজ থেকে দুই বছর আগে একটা প্রেম করতাম শয়তানের ধোকায় পড়ে তাকে আমি বলি তুমি কবুল বলো আমি কবুল বলি তারপর আমরা কবুল বলি এটিকে কি সত্যিকার বিয়ে হয়ে গেছে কেউ জানে না কোনো সাক্ষী হচ্ছিল না কয়দিন পরে আমি তার সাথে ব্রেকআপ করি আল্লাহ মাফ করুক এর কারণে বিয়ে হয়নি তবে আপনাদের এই জঘন্য অপরাধ এবং বিবাহ যে সম্পর্ক আপনারা করেছেন সেজন্য আল্লাহ তালের কাছে মাফ চাইতে হবে ইস্তেকা করতে হবে ক্ষম প্রার্থনা করতে হবে এবং ভবিষ্যতে এ ধরনের বাচার পথে ভুলেও না পারা দেওয়ার না মারা দেওয়ার এবং না হাঁটার তওবা প্রতিদিনকে আল্লাহ তালা করতে হবে তানজিল আপনি লিখেছেন পর্দা করার পর বেশিক্ষণ থাকলে আমার শারীরিক সমস্যার কারণে মাথা গরম হয়ে যায় এবং শ্বাসকষ্ট হয় এবং এই অবস্থাকে আমি মুখ খোলা রাখতে পারবো দেখুন আপনি যদি পুরুষদের মধ্যে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি প্রয়োজনে মুখের নেকাপ খুলে ওর নাকে টেনে দিয়ে আপনার মানে সৌন্দর্য যাতে অপ্রকাশিত থাকে এবং আপনি থাকি সেই ব্যবস্থা করলেন কিন্তু আবার মুখে নেকাও বললেন জাস্ট আপনি পর্দা টেনে দিলেন এভাবে আপনি থাকতে পারেন কোনো অসুবিধা নেই এতে আপনার আপনার এটা জন্য হতে পারে এছাড়া যদি পুরুষদের মধ্যে আপনি না থাকেন বরং আপনি কোনো জায়গায় যাচ্ছেন ধরুন গাড়িতে আছেন ব্যক্তিগত গাড়িতে তখন সেক্ষেত্রে আপনি পেছনে আছেন ইয়ে খুলে আপনি বসলেন তাতে কোনো অসুবিধা নেই আপনি পুরুষের সামনে আপনার নিজের সৌন্দর্যকে প্রকাশ করবেন এটি হলো পর্দার মূল বিষয় ব্যাপার আশরাফুল আলম আপনি লিখেছেন হুজুর পর্ন ভিডিও থেকে বাঁচার উপায় কি এটা থেকে বাঁচার উপায় হলো প্রথমত নিজের বিরুদ্ধে নিজে একটু হার্ড অ্যাকশনে যেতে হবে এবং প্রয়োজনে এ ধরনের ভিডিও ইত্যাদি সবগুলো রিমুভ করে নিজের সেট মোবাইল ইত্যাদি এগুলোকে পরিচ্ছন্ন করতে হবে প্রয়োজনে মোবাইল সেট পরিবর্তন করে বাটন ফোনের চলে যেতে হবে মোবাইল ফোন হাতের কাছে রাখা যাবে না বিক্রি করে কাউকে রান টান করে ছয় মাস এক বছরের জন্য দূরস্বরে যেতে হবে সেই সাথে নির্জনতা পরিহার করতে হবে এবং আপনার খুবই নিকার মোত্তাকি পরহেজগার মানুষগুলোর সাথে একান্তে সারাদিন উঠা বসা তাদের সাথে মেলামেশা করার চেষ্টা করতে হবে এমনি রাহিম সরকার আপনি রেখেছেন উজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা উজু করার পর আহ ক্রিম ব্যবহার করতে কোনো অসুবিধা নেই লোশন ক্রিম তেল এগুলো ব্যবহার করা যেতে পারে এগুলো যে কোনো ক্ষতিকর বিষয় নয় ফারজানা ফারিন আপনি লিখেছেন না জেনে কাউকে মিথ্যা হবার দিলে পরে জানতে পারলে তার কাছে কি মাপ চাইতে হবে দেখুন না জেনে যদি কাউকে মিথ্যা অপবাদ দেন আপনি তাহলে সেক্ষেত্রে পরবর্তী যখন জানতে পারলেন যে তার প্রতি অপবাদ দিয়েছেন তার প্রতি অবিচার করেছেন তার হক নষ্ট করেছেন অবশ্যই তার কাছে আপনি মাপ চাইবেন কারণ কোনো মানুষ তার প্রতি আপনি যখন অপবাদ দিলেন তাহলে সেক্ষেত্রে এটা তার হক নষ্ট করলেন অতএব তার কাছে